আগামী চোদ্দই আগস্ট AFC champions league দুইয়ের যোগ্যতা অর্জনকারী পর্বে যুবভারতী ক্রীড়াঙ্গনে এফসি আল্টিন আসিরের মুখোমুখি হবে কার্লেস কুয়াদ্রাতের east bengal. তবে তার আগে মহা ফাঁপড়ে পড়েছে লাল হলুদ ব্রিগেড। এমনি সময় বিদেশি কোনো দলের মুখোমুখি হওয়ার আগে যে কোনো দলের কোচই প্রতিপক্ষের ম্যাচ ভিডিও দেখিয়ে নির্দিষ্ট পরিকল্পনা তৈরি করেন। তবে এক্ষেত্রে তুর্কমেনিস্তানের এই দলটির বিরুদ্ধে বিশেষ কোনো পরিকল্পনাই সাজাতে পারছেন না কার্লেস, কারণ শেষ তিন বছর সেদেশের ঘরোয়া লিগের কোনো ম্যাচ কোথাও সম্প্রচার হয়নি। ম্যানেজমেন্টের তরফ থেকে তন্ন তন্ন করে ভিডিওর অনুসন্ধান করা হলেও শেষ পর্যন্ত তার ব্যবস্থা করা যায়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে এই দলে কোনো বিদেশি ফুটবলার নেই, গোটা দলটাই তুর্কমেনিস্তানের ফুটবলারদের নিয়েই গঠিত। এই ব্যাপারে শনিবার রুদ্ধদ্বার অনুশীলন শেষে east bengal head coach Carles কুয়াদ্রাতকে প্রশ্ন করা হলে তিনি বলেন, হ্যাঁ, এটা ঠিকই যে শেষ কয়েক বছর ওদের ঘরোয়া লিগের কোনো রকম সম্প্রচার হয়নি, তাই ওদের দল কেমন সেই ব্যাপারে আমরা কিছু জানতে পারছি না। এতে কি ম্যাচটা কঠিন হয়ে যাবে? গাড়িতে ওঠার আগে হাসি মুখে কার্লেস বললেন, কঠিন? আমার একেবারেই সেটা মনে হয় না। কঠিন ম্যাচ খেলার সময় এরকম অনেক প্রতিবন্ধকতা আসবে, সেগুলিকেই তো হারিয়ে আমাদের এগোতে হবে। অন্যদিকে শনিবারের অনুশীলনেও দেখা গেল না দলের তারকা বিদেশি দিমিত্রিয়াস দিয়ামান্তাকোসকে। তবে জানা যাচ্ছে তিনি চোট সারিয়ে ইতিমধ্যেই সুস্থ হয়ে উঠেছেন এবং রবিবার থেকে দলের সঙ্গে পুরো দমে অনুশীলন করবেন। পাশাপাশি পুরোপুরি ফিট হয়ে গেছেন নন্দকুমার সেকার। তবে এদিনও অনুশীলনে দেখা গেল না জিকসন সিংকে। এছাড়া দলের অনুশীলনে যোগ দিয়েছেন অধিনায়ক ক্লেটন সিলভা। তাকে দ্রুত সুস্থ করে তোলার চেষ্টা করা হচ্ছে। মাঠ ছাড়ার সময় তিনি আশ্বস্তও করে গেলেন যে ধীরে ধীরে সুস্থতার দিকে এগোচ্ছেন লাল হলুদের এই তারকা ফরওয়ার্ড।